এই জগতের প্রতি আকর্ষণ কমবে, তখন ভগবানের সঙ্গে আপনার বা আমার একটা ভালোবাসার সম্বন্ধ হবে, একটা ভালোবাসার সম্বন্ধ হবে। তো যখনই ভগবানের প্রতি আমাদের ভালোবাসার সম্বন্ধ হবে, আমাদের অ্যাট্রাকশন বাড়বে, তখন ভগবানের কথা অটোমেটিক্যালি মনে পড়বে। এখন নাতির কথা বারবার মনে পড়ে কেন? ওয়াই? Because কারণ আপনি আপনার নাতিকে খুব ভালোবাসেন, খুব ভালো সম্বন্ধ, সেই জন্য যেখানে যান রাতে স্বপ্ন দেখেন, ঠিক না মাতাজি? হ্যাঁ, ঠিক সেই রকম।
গোপালের
ওরে বাবা, আপনার ব্যাপারটা আলাদা।
মা গোপালকে বেশি ভালোবাসে।
হ্যাঁ, ও তাহলে ভালো, এইটাই কথা।
মা গোপালকে বেশি ভালোবাসে।
যে যাকে ভালোবাসবে তাকে স্বপ্ন দেখবে, যে যাকে ভালোবাসবে তার কথা বারবার বলবে। দেখুন তার মাতাজি যদি এটা হয়, তাহলে মাতাজি আত্মীয় স্বজন বাড়িতে গিয়েও দেখবেন গোপালের কথা অটোমেটিক্যালি এসে যাচ্ছে, যে আমার গোপাল এরকম, আমার গোপাল এরকম। না, সাধারণত মানুষ আজকাল যেখানে যায় কুত্তার কথা বলে। আরে কুত্তা 45,000 টাকা দিয়ে কিনেছি জানো, বেড বিস্তর থাকে, একবারও ল্যাট্রিন করে না। তার মানে ওর বাড়ি ফ্যামিলিতে মানুষেরও অত গুণ নেই, ওর এই গুণ আছে। Because loves the dog. এই যে চেতনা, এটা ডগ কনসাসনেস। কি হলো? কিন্তু আমাদের জীবনের লক্ষ্য কি? কি কনসাসনেস? কে বলছেন কথাটা? Yes, Krishna consciousness. এই হলো সবকিছু কৃষ্ণের দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, কৃষ্ণের দৃষ্টিকোণ থেকে বিচার করতে হবে। এই তত্ত্ব যারা জানে না তারা ওরকম মনে করে, ও সাধু হতে হলে মানে সবকিছু ছেড়ে দিতে হবে। আরে পাগল, কুছ छोड़ना जरूरत नहीं, अच्छे ढंग से सब कुछ के साथ रहो, लेकिन केवल अटैचमेंट কাট আপ করো। রাইট আর রং? যেমন দেখুন, যেমন যারা ব্যাংকে, এখানে ব্যাংকের চাকরি কেউ করেন? আচ্ছা, ব্যাংকের একটা পোস্ট আছে, প্লিজ don't talk, না শুনুন, ওনারা বলছি, ব্যাংকে একটা পোস্ট আছে, কি পোস্ট অফ ক্যাশিয়ার। ক্যাশিয়ার একটা পোস্ট আছে না? একটা বড় ব্যাংকে, সরকারি ব্যাংকে আপনারা জানেন ক্যাশিয়ার কত টাকা রেগুলার ডিপোজিট করেন অথবা ডিস্ট্রিবিউট করেন, কাস্টমারকে ডিস্ট্রিবিউট করেন, কাস্টমার থেকে জমা করেন, ডিপোজিট করেন না, কোটি কোটি টাকা না, সারাদিন মাসের পর মাস কোটি কোটি টাকা লেনদেন করছে, ডিলিংস করছে। কিন্তু মনে করেন 6টায় ওনার অফিস শেষ, 6টায় অফিস থেকে বেরিয়ে আসবে, আপনার ওই পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব জায়গায় চেক করুন, এক পয়সা ওনার কিন্তু পাবেন না, কোনোদিন পাবেন না। এত টাকার ভিতর থাকে অথচ একটা টাকা আনেনি কেন? জানে পয়সা হামারা নেই।
আমার কাজ শুধু দেওয়া আর নেওয়া, আমার বলার অধিকার নেই, হয় পাবলিকে নাহলে গভর্নমেন্ট, রাইট?
গোনা।
তাহলে একটা ক্যাশিয়ার পক্ষে এত টাকা পয়সার ভিতর থেকে অনাসক্ত হওয়া যদি সম্ভব হয়, তো আমাদের আপনার কেন হবে না? সংসারের ভিতর থেকে কেন হবে না? It's a matter of practice simply. এটা একটা অনুশীলনের বিষয়। এটি যদি বৈষ্ণব ভগবান শুদ্ধ ভক্তদের হেল্প দিয়ে করি তাহলে এটা হবে, নিজে নিজে হবে না। নিজে নিজে কেউ আমরা শিখেছিলাম কিভাবে এ লিখতে হয়, কিভাবে বি লিখতে হয় না? নিজে নিজে এমনকি মা বলতেও শিখিনি, কেউ শিখিয়ে দিয়েছে। শুদ্ধ ভক্তির কথা আর কি, জাগতিক কোনো কাজ পর্যন্ত আমরা নিজেরা করতে পারি না, রাইট? এই যে প্রভুজি আজ থেকে 47 বছর 48 বছর আগে মাস্টার ডিগ্রি পাশ করেছে। তো মাস্টার ডিগ্রি মানে ক্লাস 1 থেকে মাস্টার ডিগ্রি, কতগুলো ক্লাস, কত টিচার, কত গ্রন্থ পড়তে হয়েছে, তারপর তো একজন অফিসার হয়েছিলেন। ঠিক সেই রকম এই ভক্তিটাও মন গড়া, আমি জানি, আমি বুঝি, এই যে চলে গেল। সায়েন্টিফিক্যালি যদি আমরা এটা ভালো বুঝতে চাই, তখন অবশ্যই স্পিরিচুয়াল মাস্টার, তার মানে গুরু, এই গুরুর চরণে শরণাগত হয়ে অনেক অনেক শিক্ষা গুরু আছেন, তাদের মাধ্যমেও এটা বোঝার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে এই যে মনুষ্য জীবনের মেইন উদ্দেশ্য হচ্ছে ওটা। যেমন আমার প্রভুর এখন যে লাইফ, এখন ওনার মেইন উদ্দেশ্য মানে জাগতিক বিচারে মেইন উদ্দেশ্য ওনার ব্যবসা, দোকানটা দেখা। তুমি স্টুডেন্ট না? তুমি স্টুডেন্ট, তোমার মেইন কাজ কি বলো তো?
পড়াশোনা করে।
পড়াশোনা করে, তাই নয় কি? প্রত্যেকের একটা মেইন কাজ আছে, কিন্তু প্রভুর মেইন কাজ এখন ব্যবসা, তোমার মেইন কাজ পড়াশোনা করে। তার মানে যে তুমি যে আর কিচ্ছু করো না তা তো না। মাঝে মাঝে পিকনিকে যাও কিনা, মাঝে মাঝে ক্রিকেটও খেলো কিনা, প্রভু মাঝে মাঝে আত্মীয় বাড়ি যান কিনা, ধাম দর্শন করতে যান কিনা? যান। এখন ধাম দর্শন হোক, পিকনিকে যাওয়া হোক, এটা করেন ওটা করেন, কিসের জন্য? বলে ব্যবসাটা করতে করতে একদম একটু অনেকটা অনেক সময় আমাদের একটু বিরক্তি আসে, একঘেয়েমি ভাব এসে যায়, সেটাকে ফ্রেশনেস আনার জন্য সেই কাজে আরো বেশি করে যাতে আমি কনসেন্ট্রেশন করতে পারি, সেই জন্য ছেলেরা কখনো সুইমিং পুলে যায়, কখনো ক্রিকেট খেলে, কখনো ফুটবল খেলে, কখনো পিকনিকে যায়, রাইট? তার মানে স্টাডির পাশাপাশি একটা ছেলে যা কিছু করে তার উদ্দেশ্য কিন্তু স্টাডি কি করে আরো ভালো করে করা যায় তা, রাইট? যাতে করে আমি ফুললি কনসেন্ট্রেটেড হতে পারি, তাই না? প্লেইং এর মাধ্যমে আমার হেলথ ঠিক থাকবে, হেলথটা ঠিক থাকলে আমার মনটা ঠিক থাকবে, মন ঠিক থাকলে আমি কনসেন্ট্রেট হতে পারবো, রাইট আর রং? ঠিক সেই রকম এই যে মনুষ্য জীবন, এই মনুষ্য জীবনের main focus, main business what কি? ভগবানের শুদ্ধ ভক্তি অনুশীলন করা। আর এই অনুশীলন করতে যদি আমরা যাই, নাম জপ শুরু করলাম, 2 4 5 ঘন্টা পরে তো দেদার সে ভুক লাগ জায়গা, পেট ক্ষুধা লাগবে কিনা? সেই ক্ষুধা নিবৃত্তি করার জন্য সাইড বাই সাইড কুছ কাম করনা চাহিয়ে। ওই কাম ही जीवन का मेन उद्देश्य नहीं, কাম is supportive. কিসের জন্য? যাতে করে আমি ভালো করে ভক্তি করতে পারি। আমি কি বোঝাতে পারলাম জিনিসটা? কিন্তু মানুষ মেইন বিজনেস ভুলে গেল। আজকে তোমাদের ছাত্ররাও দেখো, দূর দূর থেকে বাবা মা জমি বিক্রি করে পাঠাচ্ছে ইউনিভার্সিটিতে, ওখানে গিয়ে বাস কালারফুল ড্রিম দেখছে, ছক্কা পাঞ্জা খেলছে আর মার পিট করছে, ভুলে গেছে বাবা আমাকে পড়াশোনার জন্য পাঠিয়েছে। আর মেইন বিজনেস যখন ভুলে যায়, আলাদা আলাদা কাজকর্মে যখন ইনভলভ হয়ে যায়, তখন কি আর তাকে ছাত্র বলা যায়? আর তার ভবিষ্যৎটা কি হবে যা হচ্ছে? ঠিক সেই রকম কৃষ্ণ the supreme father, তিনি আমাদেরকে এখানে পাঠিয়েছেন, যাও এই মেইন বিজনেসটা করো। কিভাবে করবে গীতায় বলে দিয়েছে, কিভাবে করবে আমার ভক্তদের কাছে শোনো। এই মেইন বিজনেস ভুলে যেগুলো সাপোর্টিভ অ্যাক্টিভিটি সেটিকে আমরা মেইন মনে করছি, রাইট আর রং? সেই জন্য এখন স্টুডেন্ট যদি স্টাডি বন্ধ করে শুধু ক্রিকেট চাক্কা পাঞ্জা করব, তার ভবিষ্যৎ কি হবে? ওইগুলো ঠেকাতে পারবে তাকে? না। সেগুলি যখন কাজে লাগবে তখন ছেলেটা খুব স্মার্ট, শিক্ষিত, ডিগ্রি আছে ফলানা ইউনিভার্সিটিতে নাকি, তখন ওইগুলোকে মানুষ মূল্যায়ন করে। কিন্তু শিক্ষাগত যোগ্যতা নেই, হ্যাং করুঙ্গা ট্যাং করুঙ্গা, কোই ব্যক্তি বোলাएगा। ঠিক সেরকম মনুষ্য জীবন যদি হরিভক্তি না থাকে, কৃষ্ণ ভক্তি যদি অর্জন করতে না পারলেন, কি যোগ্যতা আছে না আছে তাতে কোনো মূল্য পাবেন না, স্পষ্ট স্পষ্ট। কিন্তু তার হরিভক্তি আছে, তিনি সাধারণ হলেও অসাধারণ হয়ে যাবে, তিনি কুখ্যাত হলেও সুখ্যাত হবে, তিনি অসাধু হলেও সাধু হয়ে যাবে। কথাটা বোঝা গেল? হাজার দৃষ্টান্ত আছে। রত্নাকর দস্যু, তার কুখ্যাতির কথা কে না জানে, জানে কিনা সবাই? কিন্তু এখন তাকে প্রণাম করে। সে অনেক আগের কথা ছেড়ে দেন, এই জগাই মাধাই সেদিনের কথা, এই নবদ্বীপে কিরকম কুখ্যাত বদমাইশ ছিল, ব্রাহ্মণের ছেলে হয়েও তাদের নাম যে উচ্চারণ করতো জগাই মাধাই, তার পাপ হয়ে যেত। কিন্তু মহাপ্রভুর ভক্তি যখন করলেন, মহাপ্রভুর নির্দেশ যখন ফলো করলেন, মহাপ্রভু ঘোষণা দিলেন, আজকে থেকে এই জগাই মাধাইয়ের নাম ঘুম থেকে উঠে যারা উচ্চারণ করবে, তাদের পাপ নষ্ট হবে, নূতন করে পাপ তো হবেই না। আগে ওদের নাম বললেই পাপ হতো, মানুষ পাপ কাজ করলে পাপ হয় না। ওরা এত খারাপ ছিল যে ওদের নাম যারা উচ্চারণ করতো তাদের পাপ হয়ে যেত। তো মহাপ্রভু কি বললেন? আজ থেকে এর বিপরীত, এদের নাম উচ্চারণ করলে পাপ হবে না, নতুন করে কি হবে, উল্টা করে কি হবে, শুদ্ধ ভক্তি লাভ হবে। জয় জগন্নাথ কি। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে। কৃষ্ণ কোনো কঠিন ব্যবস্থা দেননি, কৃষ্ণ চান কি করে আমরা যা চাই তা লাভ করতে পারি। আমরা যা চাই, ধরুন কেউ চায় যে আমি সুস্বাস্থ্যের অধিকারী হব, ভাই তাহলে প্রভুর দোকান থেকে দুধ খাও, ঘি খাও, সুস্বাস্থ্য আমি টার্গেট বানিয়েছি, শরাব পি रहा हूं তো কাম কেসে হোগা। ঠিক সেরকম আমরা সবাই চাই একটা জিনিস, সেটা কি? কি আপনারা চান না যে আনন্দ লাভ করি? সবাই আনন্দ চান কিনা? কিন্তু আনন্দ লাভের জন্য যা করা দরকার সেইটা আমরা কেউ করছি না। সুস্বাস্থ্যের জন্য ভালো খেতে হবে, দুধ ঘি মাখন, ऐसा गरमा गरम पीने से काम नहीं होता है। তা আমি চাই গুড হেলথ, কিন্তু আমি রাইট না ঠিক সেই আমরা সবাই চাই, দেখেন পশু পাখি কীট পতঙ্গ সকলে চায় কি? আনন্দ চায়, আনন্দ। কিন্তু আনন্দ পাওয়ার উপায়টা কি? যিনি আনন্দের উৎস, সচ্চিদানন্দ, কার নাম? কৃষ্ণের নাম। তার শরণাগত হলেই তো আনন্দটা পাওয়া যাবে। আমরা যে শরণাগত হচ্ছি, যেটাকে জীবনের মেইন হিসেবে আমরা গ্রহণ করছি, সে তার থেকে আনন্দ হবে না, সেটা আমরা ভুল করে করছি। কালিদাস পণ্ডিত পণ্ডিত হওয়ার আগে মহামূর্খ ছিল, জানেন আপনারা? শ্বশুর বাড়ি গিয়েছে, শ্বশুর শাশুড়ি বলছে, এই শ্বশুর মানে জামাই, জামাই বলে, এই উঠানের ভিতর ছায়া আসে, ওই ডালটা একটু কেটে দেবে? হ্যাঁ কেন দেবো না শাশুড়ি মা, কেন দেবো না? দা নিয়ে উঠেছে উপরে, যে ডালটা কাটবে ও বেটা ওইটাই গিয়ে বসছে। ডালটা এরকম, এটা মেইন গাছ, এটা ডাল, এইখানে বসে এখানে ডাল কাটছে এইখানে। তারপর জামাই তোমাকে ডাল কাটতে হবে না, ডাল কাটে ফেলবে, তুমি আগে পড়ে মরবে, নামো। তো ঠিক সেই রকম আমরা যা চাচ্ছি ও থেকে আনন্দ হবে না, বরং আমরা যা করছি তা আপনাকে আনন্দ তো দেবেই না, বরং আরো ডুবাবে। কথাগুলো কি খারাপ লাগছে শুনতে? এই আপকো ডুবায়েগা। সেজন্য সাধু সাবধান বলেছেন। সাধু মানে ইন্টেলিজেন্ট, তাদেরকে সাবধান দিয়েছে যে ডুববে না, আমি ডুববই।
হ্যাঁ? একটা গ্রামের ভিতরে সবাই পেট খারাপ হয়েছে, লুজ মোশন। তো ওই গ্রামের পাশে একটা ফেমাস ডাক্তার ছিল, তার নাম গগন ডাক্তার। কি নাম? সেই গগন ডাক্তার খুব মানে যা ট্রিটমেন্ট দেয় অব্যর্থ, যাকে যে ট্রিটমেন্ট দেয় কাজ হয়ে যায়, মানে রিকভার্ড। এই গ্রামের লোক আসে, তাদেরকে ওষুধ দিচ্ছে, কাজ হচ্ছে না, শুধু রিপোর্ট হচ্ছে, ডাক্তার কি ওষুধ দিলেন, পেট খারাপ ঠিক হচ্ছে না, পেট খারাপ ঠিক হচ্ছে না। তো গগন ডাক্তার দেখছে যে এই তো আমার বদনাম হয়ে গেল, ব্যাপারটা কি, ঠিক তো হওয়ার কথা, এই ওষুধ তো একদম মানে ব্রহ্মাস্ত্র দিয়ে দিয়েছি, ঠিক তো হয়ে যাওয়ার কথা, কেন হচ্ছে না? তো বলছেন পেশেন্টদেরকে, আচ্ছা শোনো, কালকে সকালে আমি তোমাদের গ্রাম পরিদর্শনে যাব, ভিজিট করতে যাব। ওকে, welcome. তো উনি গিয়েছেন, গিয়ে খেয়াল করেছেন যে ওই গ্রামের ভিতর বড় একটা পুকুর আছে, দিঘি বলে। আগেরকার দিনের প্রভুদের হয়তো মনে আছে ছোটবেলা, আগেরকার যারা বড় লোক ছিলেন, ধনী মানুষ, ওই পুকুর কাটাটা একটা প্রেস্টিজিয়াস কাজ মনে করত। ধনী মানুষের লক্ষণ কি? একটা বড় দিঘি থাকবে, যাতে করে হাজার ফ্যামিলি ওখানে উপকার পায়, সবাই আমার নাম বলবে। এটা একটা মানুষের ইয়া ছিল, সম্মানের জিনিস ছিল। তো ওই পুকুরটা ওখানে আছে, আর ওই পুকুরের জল ওরা সবাই পান করে। সেই পুকুরের ভিতর পলিথিন আছে, সেই পুকুরের ভিতর শ্যাওলা পচা পচা হয়ে গেছে জলটা। ওদিকে শুয়োর স্নান করে, ওদিকে গরু স্নান করে, ওদিকে মানুষও স্নান করে, ওইটা পান করছে। তখন ডাক্তার বলেছেন যে ওকে, এইসব বাত হে, আমার ওষুধে কাজ করছে না, এবার বুঝলাম তোমরা পুকুরের জল পান করছো, এই পুকুরের জল পচা, এটা পান করা যাবে না, টিউবওয়েলের জল পান করো। কি বলছে? টিউবওয়েলের জল পান, না হলে কিন্তু পেট কিন্তু ঠিক হবে না। আর এই পেট লুজ পেশেন্টের কলেরা যদি হয়ে যায় না, তো তোমাদেরকে মরতে হবে। এখন গ্রামের মোড়ল সে আসছে সামনে, বলছে ডাক্তার কি বলেন আপনি, আপনি জানেন এই পুকুর আমার বাপ ঠাকুর দাদা কেটে গেছে, তারা এখানে জল পান করেছে, তাদের স্মৃতি রক্ষার জন্য আমরাও পান করছি। এই পান করতে করতে যদি মরতে হয় মরবো, তো ঐতিহ্য ছাড়বো না। কথা বুঝতে পারছেন? এই মানুষের দশা ওই পেট খারাপ ঠিক করতে চাই, কিন্তু পুকুরের জল খাওয়া বন্ধ করব না। ঠিক সেভাবে আনন্দ লাভ করতে চাই, দেখবেন যে আগডুম বাগডুম আমরা যে উল্টা পাল্টা কাজ করছি তা আমরা বন্ধ করব না। তা করতে গিয়ে যদি মরতে হয় মরবো, তবু আমরা বন্ধ করবো না। এই মানুষের আজকাল এই মানসিকতা হয়ে গেছে, হ্যাঁ কিনা বলুন প্র্যাকটিক্যালি।
সে সব কিছু ভালো চায়, কিন্তু আপনি ভালো পরামর্শ দেবেন, শুনবে না, ও ওর হিসাবেই চলবে। তো যারা ইন্টেলিজেন্ট, সাধু সাবধান মানে যারা ইন্টেলিজেন্ট ক্লাস অফ পিপল, তাদের কি উচিত? ভগবান কি বলেছেন, ভগবানের শুদ্ধ ভক্তরা কি বলেন? ভগবানের শুদ্ধ ভক্তরা তার মন থেকে কিছু বলেন না, শাস্ত্র থেকে বলেন। তো এইখানে লেখা আছে যে একটা ঋষির পুত্র, ঋষিপুত্র একটা খুব সুন্দর পুষ্প উদ্যানে, তার নাম হচ্ছে মাধব। তার নাম কি? ঋষিপুত্রের নাম মাধব। সে ইয়াং ছেলে, ঋষিপুত্র তো, সেও সাধন ভজন করে একদিন ঋষি হয়ে যাবে। তো সে গিয়ে ওই পুষ্পোদ্যানে খুব মানে মেডিটেশন করছেন, ধ্যান করছেন, সিভিয়ার অস্টারিটি মানে কঠোর তপস্যা করছেন। আর সে এত হ্যান্ডসাম আর এত কঠোর তপস্যা করছে, তার তপস্যা দেখে স্বর্গের ইন্দ্র ভয় পেয়ে গেছে। তো সে ইন্দ্র জানে যে যে ভালো তপস্যা করে, সাধন ভজন করে, যজ্ঞাদি করে, ভগবান তাকে পরে ইন্দ্র বানিয়ে দেবেন। তো এ যা তপস্যা করছে, হয়তো আমার টার্ম শেষ হওয়ার আগেই ভগবান একে বানিয়ে দিতে পারে। এরকম ইন্দ্রের একটা মানসিকতা আছে, সে অনেক ঘটনা আছে এর জীবনে। তো সে কি করেছেন, ওই স্বর্গ থেকে যারা ডান্সার, ডান্সার মানে যারা নাচে, তারা কারা? অপ্সরা। তো মঞ্জুষা নামে একটা অপ্সরাকে পাঠিয়ে দিয়েছে, ওকে একটু সর্বনাশ করে দিয়ে আসো না, কেন যদি ধ্যান ভঙ্গ করে নষ্ট করে দেয় তাহলে আর সম্ভাবনা নেই এখানে আমার পোস্ট নেওয়ার, এই জন্য পাঠিয়েছে।
ভোগ লাগা।
তো এসে ওই জঙ্গলের ভিতরে নমস মুনি ছিলেন, নমস মুনি আবার পাওয়ারফুল। তো ওই অপ্সরা এসছেন, কাছে যেতে পারছেন না, দূরে থাকছেন, সুযোগ নিচ্ছেন যখন সুযোগ পাবো। তো মুনির ভয়ে তারপরে একদিন সুযোগ পেয়েছে, ওখানে গিয়েছে, গিয়ে ডান্স করা শুরু করছে, তার যা কাজ। এমন ঝুমুর ঝুমুর নাচ, ওই পায়ে যেন কি বাজে ওগুলো, নুপুর, হ্যাঁ নুপুর, আর হাতের ভিতরে ওরকম চুরি নিয়ে আসছে আর ওরা নাচছে, কিনকিন করে আওয়াজ হচ্ছে।
নুপুর।
কতক্ষণ আর ধ্যান থাকে বলুন? ধ্যান গেছে ভঙ্গ হয়ে, দেখছে আহা ক্যা বাত হ্যায়, ধ্যান জিসকে লিয়ে কর রহা থা তো মিল হি গিয়া। তখন এ গেল ওর প্রতি আকৃষ্ট হয়ে, ও এর প্রতি আকৃষ্ট হলো, তারপরে যা হওয়ার হচ্ছে। এইভাবে মোর দ্যান 56 ইয়ার্স, 55-56 বছর ধরে তারা এইভাবে জীবনযাপন করছে। এখন ওই মঞ্জুষা সে ভাবছে যে কিরে ভাই, আমি তো তার সঙ্গে বসবাস করার জন্য আসি নাই, আমাকে তো টেম্পোরারি সার্ভিস দিয়েছে ইন্দ্র, আর এই বেটা দেখছি এটা তো ভুলেই গেছে, আমাকে নিয়ে সংসার করতে চাচ্ছে। তো 56 বছর পরে ওই মঞ্জুষা বলছে যে প্রভু ব্যাস, আমার প্রতি আপনি আকৃষ্ট হয়ে গেছেন, আপনার তো মেইন বিজনেস বন্ধ হয়ে গেছে, সাধন ভজন করেন, বয়স বাড়ছে। এই কথাটা যখন বলেছে তখন এই মুনিপুত্রের চৈতন্য উদয় হয়েছে। চৈতন্য উদয় মানে তখন তার জ্ঞানটা হয়েছে, আরে তাই তো, তার মানে আমি তো সাধন ভজন করেছিলাম ঠিক মতো, তা আমার এই পরিণতি কেন হলো? তুই প্রেম আমি চেঞ্জ হয়ে গিয়া, কি হো গিয়া, ভাষা চেঞ্জ হয়ে গেছে, এখন আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, তোর জন্য এটা হয়েছে। অতএব মুনি যারা না, মুনি আর ভক্ত কিন্তু আলাদা, মুনি ঋষি আর ভগবানের ভক্ত আলাদা। মুনিরা সামান্য কারণে দিবে ঝেড়ে অভিশাপ, ভগবানের ভক্তরা সহনশীল হয়। তো যখনই আইডেন্টিফাই করেছে you are the cause of my destruction, fall down, তখন কি করেছে? অভিশাপ দিয়ে দিয়েছে। কি অভিশাপ? তুই ভূতের থেকে কোটি গুণ খতরনাক। কি বলেন তো?
পিশাচ।
পিশাচ, পিশাচ এটা করেছে। আর এই যে 56 বছর ধরে নিজের সাধন ভজন করেনি, অনেক পাপ করেছে না, তো এর অবস্থা খারাপ, তো পিশাচ হয়ে গেছে, আর এ তো পাপই হয়ে গেছে। এ ওর বাবার কাছে গিয়ে, ওই বাবা, এই ছেলেটার নাম, ছেলেটার বাবার নাম ছিল চ্যাবনমণি। কি নাম? যে চ্যাবনমণির কাছে গিয়ে বলছে, বাবা পিতাশ্রী, সরি, আমাকে তো ভজন করতে পাঠিয়েছিলেন, আমার তো এই হয়ে গেছে, আমি এখন কি করব? তখন উনি বলছেন, আচ্ছা এইসা বাত হ্যায়, এই যে চৈত্র মাস আসছে সামনে, এই চৈত্র মাসে যে একাদশীটা আসছে তার নাম হচ্ছে পাপ মোচনী, এইটা ভালো করে পালন কর, তুই পাপ থেকে মুক্ত হয়ে যাবে। আর ওদিকে এই মণিপুত্র মাধব মঞ্জুষা ওকে যে অভিশাপটা দিয়েছিল, অভিশাপটা পাওয়ার পরে সাথে সাথে বলেছিল, এই অভিশাপ থেকে, পিশাচ জনি থেকে, শরীর থেকে আমি কি করে মুক্ত হব সেটা বলে দেন। তখন কি করলো সে, অন্যান্য ঋষিদের সঙ্গে পরামর্শ করে তাকে বলে দিল, এই চৈত্র মাসের এই পাপ কি মোহিনী, পাপ মোচনী একাদশী পালন করলে মুক্ত হবে।
পাপমোচনী।
তখন ওই পিশাচী আর এই ভ্রষ্ট চরিত্র, এই দুজন এই একাদশী পালন করে পাপ থেকে মুক্ত হয়েছিল। এই হলো এর মাহাত্ম্য। আর এইটা শুনে জড়জগতের মানুষ ভাবে, আরে মেরা জিন্দিগি তো সাথ তো পুরা মিল, পুরা সে পুরা মিল হ্যায়। তখন মানুষ ভাবে কি আমার জীবনের সাথে তো এই কাহিনী পুরো মিল আছে, আমি এটা পালন করবো, ভালো, খুব ভালো। কিন্তু তাতে ভগবত ভক্তি লাভ হবে না। ভগবত ভক্তি যদি আমরা টার্গেট করি, সেই ভগবত ভক্তিকে যদি টার্গেট করি, তখন কি হবে? এই একাদশীর নাম কি কি হবে জানেন? তখন একাদশীর নাম হবে মাধব তিথি। কি নাম? জোরে বলুন, তুমি বলো জোরে, মাধব তিথি। তার মানে এই তিথির মেইন উদ্দেশ্য মাধব চিন্তা, মাধব ধ্যান, মাধব সেবা, ব্যাস। এই জন্য এটা মাধব তিথি নামে পরিচিত। আর এইটা যদি উদ্দেশ্য করে আমি কৃষ্ণ চিন্তা করব, ধ্যান করব, সেবা করব, জপ করব, শ্রবণ করব, তখন এই ভাবনা থেকে, এই মানসিকতা থেকে, এই ভক্তিমূলক আচরণ থেকে তার হৃদয়ে ভক্তি লাভ হবে। সেই জন্য এই একাদশী তিথির আরেকটা নাম হচ্ছে ভকতি জননী। কি নাম? ভকতি জননী। মাধব তিথি ভকতি জননী পরম আদরে বরি। সাধারণত আমাদের কি হয়, একাদশীর একদিন আগের থেকে যখন আমরা শুনি কালকে একাদশী, আমরা ভয় পেয়ে যাই না, যে কি রে, এ তো মনে হয় প্রতি সপ্তাহে সপ্তাহে আসছে, তখন আমরা ভয় পেয়ে যাই। কিন্তু যারা ভগবানের ভক্ত তারা কি করেন, একাদশী যেদিন আসি খুব খুশি হন। কেন? এই দিনে আমরা ভগবানের চিন্তা, ভগবানের কাছে আমরা খুব ঘনিষ্ঠভাবে থাকতে পারবো। সেজন্য পরম আদরে বরি, বরি মানে welcome করা, বরি মানে গ্রহণ করা। এই একাদশী তিথিকে তিনি আদরের সাথে, অত্যন্ত আদর সম্মানের সাথে এটা গ্রহণ করেন।
বরণ করি।
কেন? এই তিথিতে তিনি বেশি আধ্যাত্মিক লাভবান হতে পারে। তো এই হলো মূল জিনিস। সুতরাং আমরা যদি এই উদ্দেশ্য নিয়ে যদি আমরা করি, তখন একাদশী পালনটা আমাদের সার্থক হবে। আর এই একাদশী পালন করলে আপনার পাপ অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে, ওটা টার্গেট করার দরকার নেই। আর একটা কাহিনী বলে আমি শেষ করি, তারপরে প্রশ্ন উত্তর। ভগবানের একজন শুদ্ধ ভক্ত হচ্ছেন যমরাজ। যমরাজ কাজটা খুব ডেঞ্জারাস, মার পিট জ্বালা পোড়াও এই তার কাজ। কিন্তু উনি কিন্তু খুব প্রেস্টিজিয়াস ব্যক্তি। উনি ভগবানের একজন শুদ্ধ ভক্ত, উনি ভগবানের একজন শুদ্ধ ভক্ত। আচ্ছা, আমাদের ভাগবতমে
ওখানে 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 ওখানে।
12 জন মহাজনের নাম আছে। ভাগবতমে কতজন নাম আছে? 12 জন। তার মানে তারা আধ্যাত্মিক অথেন্টিক ব্যক্তি।
সে 12 জন মহাজনের নাম কে কে জানেন? হাত উঠান, বলো। আদিত্য ভূষণ আদি সবই তো কি সেই 12 জনের নাম?
স্বয়ম্ভু, নারদ, শম্ভু, কুমার, চতুষ্কুমাররা, কপিল দেব, মনু, প্রহ্লাদ মহারাজ, জনক রাজা, ভীষ্ম, বলি মহারাজ, আর হলো শুকদেব গোস্বামী
আর আমি, যমরাজ বলছেন আর আমি, এই 12 জন হলো।
আর যমরাজ।
এদেরকে বলে মহাজন। কি বলে? মহাজন। সারা রাত চলে, হ্যাঁ ট্রেন।
12টা 1টা পর্যন্ত চলে।
তো এই যে মহাজন, এই 12 জনের ভিতরে একজন কি? যমরাজ। তো মহাজন মানে কি? মহাজন মানে অনেক টাকা পয়সা এই জন্য না, মহাজন মানে যে ভক্তি খুব বেশি, অনেক ভক্তি। ভক্তি হচ্ছে সবচেয়ে দামি ধন, যে ধন দিয়ে কৃষ্ণকে কেনা যায়, আর দুনিয়ার কিছু দিয়ে কেনা যাবে না, শুধু ভক্তি দিয়ে কেনা যায়। সেজন্য ভক্তি যার কাছে আছে তাকে সবচেয়ে রিচ পার্সন বলা হয়। আর রিচ পার্সনকে ভালো বাংলায় বলা হয় মহাজন। কি বলে? মহাজন। তো এই 12 জনের ভিতরে একজন হচ্ছে যমরাজ। আর যমরাজের কাজটা হচ্ছে খুব ডেঞ্জারাস, সেই জন্য উনি অন্যান্য মহাজনের সঙ্গ করতে পারেন না, কেন ওতে খুব ইনভলভ থাকতে হয়। তো উনি একদিন ভগবানকে রিকোয়েস্ট করেছেন, কৃষ্ণকে, প্রভু আমি তো যেতে পারছি না, আপনার সেবা আপনি যা দিয়েছেন আমি এটা নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করছি, তা আমি তো না আপনার কাছে যেতে পারছি না অন্য সাধুদের কাছে যেতে পারছি, আপনি যদি একবার কৃপা করে আমার কাছে আসেন তাহলে আপনার দর্শন, আপনার সেবার একটু সুযোগ আমি পাবো। তো কৃষ্ণ বলেছেন ইয়েস শিওর, হবে সেটা। তো একদিন কি করেছেন কৃষ্ণ ওই যমরাজের জমালয় গিয়েছেন। তো ওনার যে অফিস আছে যেখানে উনি বিচার করে, সেখানে বসে কৃষ্ণ আর যমরাজ কথাবার্তা বলছেন। খুব কথা হচ্ছে, কি কথা? hari katha। যমরাজ কৃষ্ণের গুণকীর্তন করছেন আর কৃষ্ণ সেটা শুনছেন, আর কি অ্যাফেয়ার্স গুলো কিভাবে হচ্ছে এগুলো চিন্তা করছেন। হঠাৎ করে কৃষ্ণ শুনলেন খুব করুণ কান্না, হাউমাউ করে খুব কাঁদছেন, বাঁচাও এরকম এরকম করছে। তো কৃষ্ণ যমরাজকে বললেন, হোয়াটস হ্যাপেন, কি হলো, আওয়াজটা কোত্থেকে এসছে? তো যমরাজ বলছে, বাবু এই অফিসের পাশে 21 নাম্বার নরকটা আছে, কয়টা নাম্বার? 28 প্রকারের নরক। তো 21 নাম্বার নরকটা এখানে আছে। তো তার মানে বলে হ্যাঁ, তার মানে হলো ওইখানে অনেক বড় বড় কড়াইতে তেল জ্বালানো হচ্ছে। যেমন জিলাপি ভাজার জন্য তেল জ্বালাতে হয় না, টকবক করে ফোটে না পুরি ভাজা, হ্যাঁ ওই তেলটা যখন ভালো গরম হয় তখন ওখানে না পুরি না পরাঠা না জিলাপি কিচ্ছু ছাড়ে না, ওই পাপিগুলোর চুলির মোড় ধরে ওই প্রথম পা দুটো এইটুকুন দেয়।
পুরী
আর গরম তেল যদি কিছু পায় ওদের তো উৎসব হয় না, দেখবেন কিরকম ধরে এরকম ওই একটু একটু দিচ্ছে আর ওরকম চিল্লাচ্ছে, বলে এটা হলো 21 নাম্বার নরক। পুরোটা একসঙ্গে দেবে না কিন্তু, আর ওই পুরোটা দিলেও ধীরে ধীরে দেবে, পুরোটা দিলেও ওই ব্যক্তি মরবে না। কেন ওই জমালায় যাদেরকে নিয়ে যায় তখন এই শরীরটা থাকবে না। ওইখানে গিয়ে যেমন উকিল যারা আছেন, অ্যাডভোকেট অথবা ব্যারিস্টার, ওরা যে জামা কাপড় পরে লাউঞ্জে যায়, যে জামা কাপড় পরে কোর্টে যায়, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বা সিভিল কোর্ট যেখানে যায়, ওই জামা কাপড়ের উপরে একটা জামা কাপড় পরতে হয়, জানেন? ওটা হচ্ছে ওদের অফিসিয়াল, কি বলে ওটাকে, গাউন না কি বলে, হ্যাঁ গাউন বলে, ওটা ওদের ইউনিফর্ম।
ড্রেস কোড।
ওটা না পরলে উকিল হিসেবে ওকে গণ্য করা যাবে না, অ্যাটলিস্ট যতক্ষণ ওখানে থাকবে। তো ঠিক সেই রকম এইখান থেকে যখন কোনো পাপী ওখানে যায়, তখন ওখানে।